বর্তমান সময়ের জনপ্রিয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সম্প্রতি থানায় জিডি করেছেন। তার জীবনের নিরাপত্তাহীনতার কথা ভেবে ব্যারিস্টার সুমন গত 29শে জুন শেরেবাংলা নগর থানায় তার করা জিডি উল্লেখ করে তিনি বলেন, তিনি জীবন নিরাপত্তাহীনতায় ভুগছেন। হত্যার উদ্দেশ্যে একটি মহল 3 দিন ধরে 4 থেকে 5 জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। সুমন সাধারণ ডায়েরিতে উল্লেখ করে বলেছেন, গত 27শে জুন রাত 8টায় ঢাকার বাসভবনে থাকা অবস্থায় চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকারি নম্বর থেকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে কল দেয়। কল দিয়ে তিনি আমাকে বলেন, আমাকে হত্যার উদ্দেশ্যে একটি শক্তিশালী মহল গত 3 দিন ধরে 4 থেকে 5 জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আমি যেন রাতের বেলা বের না হই সে ব্যাপারে তিনি আমাকে সতর্ক করেন, আমাকে সাবধানে থাকতে বলেন। অফিসার ইনচার্জের কাছে শক্তিশালী মহলের পরিচয় জানতে চাইলে পরিচয় জানাতে অস্বীকার করেন। তিনি আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়ে জানার পরে নিরাপত্তাহীনতায় ভুগছেন ব্যারিস্টার সুমন। শেরেবাংলা নগর থানার এএসআই শরীফুজ্জামান শরীফ জিডি করার বিষয়ে জানতে চাইলে বলেন, ব্যারিস্টার সুমন জিডি করেছেন, আমরা তার করা জিডি তদন্ত করে দেখছি, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। জিডির বিষয়ে ব্যারিস্টার সুমনকে মোবাইলে কল দেওয়া হলে তিনি ফোন রিসিভ করেননি। Maruf Hossain, news desk, Desher Kantha.